আসসালামু আলাইকুম বন্ধুরা, কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে একটি ট্রেন বের হয়ে যাচ্ছে। খুব অসাধারণভাবে এক লাইন থেকে আরেক লাইন ক্রস করছে কিভাবে দেখুন, এক লাইন থেকে আরেক লাইনে বেঁকা হয়ে ক্রস করছে কিভাবে দেখুন। ট্রেনটি বের হয়ে যাচ্ছে, কালনী এক্সপ্রেস ট্রেন ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে বের হয়ে যাচ্ছে। খিলগাঁও ফ্লাইওভার থেকে ভিডিওটি করতেছি বন্ধুরা। যারা আমার সাথে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। একা বেঁকা হয়ে ট্রেনটি কিভাবে এক লাইন থেকে আরেক লাইনে বের হয়ে যাচ্ছে বন্ধুরা, একা বেঁকা হয়ে ট্রেনটি বের হয়ে যাচ্ছে। অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য বন্ধুরা। সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।